আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব একজন খাঁটি মুমিন মুসলমান হতে গেলে কি কাজ আমাদের করণীয় আর কোন কাজ থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। আজকের এই ভিডিওর মধ্যে সেই প্রসঙ্গে আলোচনা করা হবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ পাকের নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি হলো প্রকৃত মুসলমান যে তার হাত আর জবান দ্বারাতে অপর কোনো মুসলমানকে কষ্ট দেয় না। আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। আর ওই ব্যক্তি হলো প্রকৃত মুহাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজ করতে নিষেধ করেছেন ওই কাজ থেকে যে ব্যক্তি দূরে সরে থাকে, বিরত থাকে, ওই ব্যক্তি হলো প্রকৃত মুহাজির। এই হাদিস থেকে জানা যায় সুস্পষ্টভাবে, যদি কোনো মুসলমান অপর কোনো মুসলমান ভাইকে অন্যায়ভাবে তার হাত দ্বারা কষ্ট দিয়ে থাকে, হয় তার হাত দ্বারা প্রহার করে বা এই হাত দ্বারা সে তার কোনো ধনসম্পদ ক্ষয়ক্ষতি করে যদি কষ্ট দিয়ে থাকে, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না। আর আল্লাহ নবী বলেন যে মুহাজির হলো সেই ব্যক্তি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজ করতে তাকে নিষেধ করেছেন, কোরআনে যে কাজগুলো বারণ করা হয়েছে, যে কাজগুলো থেকে দূরে থাকার কথা বলা হয়েছে, এই কাজগুলো যে ব্যক্তি বর্জন করে চলে ওই ব্যক্তি হলো প্রকৃত মুহাজির। তার মানে মুসলমান দাবি করাতে কোনো ব্যক্তি মুসলমান হতে পারে না। ইসলামে এমন কোনো কাজ, এমন কিছু কিছু কাজ রয়েছে, যদি সেই কাজগুলো কেউ করে তবে ইসলামের খাতার থেকে তার নামটা বাদ পড়ে যায়। তো এই হাদিসটা হলো অনুরূপ একটি হাদিস। যদি কোনো মুসলমান তার ভাইকে, তার প্রতিবেশীকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তবে আল্লাহর নবী বলেছেন যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারল না। অন্য হাদিসের মধ্যে আমার নবী জানিয়েছেন, সহিহ বুখারী শরীফের 13 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বা লিনাফসিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তোমার ভাইয়ের জন্যই সেই জিনিসটাই পছন্দ করবে যে জিনিসটা তুমি নিজের জন্য ভালোবাসো, নিজের জন্য পছন্দ করো। তার মানে নিজে সুখে আছো, নিজে শান্তিতে আছো, নিজের ভালো মানে পোশাক পরিচ্ছন্ন সব কিছু রয়েছে, অথচ তোমার বাড়ির পাশে তোমার প্রতিবেশী না খেয়ে দিন পার করে যাচ্ছে, আর এটা দেখেও যদি কোনো মুসলমান চুপ থাকে, তার পাশে না দাঁড়ায়, তাকে সাহায্য না করে, বিশ্বনবী বললেন ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ খাঁটি ইমানদার মুসলমান হতে পারে না। তাহলে খাঁটি মুমিন মুসলমান যদি হতেই হয়, তাহলে নিজের সাথে সাথে নিজের পরিবার, নিজের পরিবারের মানে প্রতিবেশী, এদের প্রতি খেয়াল রাখতে হবে যে তাদের দিনগুলো কিভাবে পার হচ্ছে, তাদের ঠিক মতো খাওয়া হচ্ছে কিনা, ঈদের দিনে তাদের তাদেরকে কিছু মিষ্টি মিঠাই কিনে দিয়ে, তাদেরকে ভালো পোশাক কিনে দিয়ে সাহায্য করা, এটাই বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই উপদেশ দিয়েছেন। তো এই দুটি হাদিস থেকে আমরা খুব ভালোভাবে জানতে পারি যে আমরা তো নিজেদেরকে গর্বের সঙ্গে মুসলমান বলে দাবি করি, বুকে হাত দিয়ে বলেন তো আসলেই আমরা কি মুসলমান হতে পেরেছি? এমন কোনো এই সমস্ত কাজ যদি কেউ করে থাকে তাহলে কিন্তু মুসলমানের খাতার থেকে তার নামটা বাদ পড়ে যাবে, আল্লাহর দরবারে তার ইবাদত গৃহীত হবে না। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে নিজের প্রতিবেশীকে সাহায্য করা, যারা দুঃখের মধ্যে রয়েছে, এতিমরা রয়েছে, মিসকিনরা রয়েছে, যাদের ঠিক মতন খাওয়া হয় না, ঈদের দিনে ভালো পোশাক পরিচ্ছন্ন পরতে পারে না, এদেরকে কিছু দান সদগা করে সাহায্য করা, এদের পরিবারদেরকে সাহায্য করা, এদেরকে খেয়াল রাখা। আমাদের প্রতিবেশীর মধ্যে যে কোনো মানুষ অসুস্থ হয়, একই গ্রামে বাস করছি, পরিচিতর মধ্যে কেউ যখন অসুস্থ হবে, সেও তো তোমার দিনী ভাই, মুসলমান ভাই, তোমরা তাকে তার পাশে গিয়ে তাকে সেবা করো, সুস্থতা করার পরিপূর্ণ চেষ্টা করো। এটাই একজন খাঁটি মুমিন মুসলমানের মানে আদর্শ। আর বিশ্বনবী আমাদের জন্য এই আদর্শই রেখে গিয়েছেন। এইভাবে যদি কোনো ব্যক্তি নিজের জীবন যাপন করতে পারে তবেই একজন খাঁটি মুমিন মুসলমান হতে পারবে। নচেত এই কাজগুলো যদি কেউ করে থাকে, অন্যায়ভাবে কাউকে কষ্ট দিয়ে থাকে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি কিন্তু পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না। আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।